Facebook Payout Setup, ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপনারা যারা করেছেন তাহলে তো আলহামদুলিল্লাহ, যারা করেন নাই ভাই এখনই Facebook Payout Setup অর্থাৎ ব্যাংক সেট আপনারা করে ফেলান। যারা স্টার সেট পেয়েছেন তারাও ব্যাংক সেট করে ফেলতে পারেন। এবং ব্যাংক সেট কীভাবে করবেন, পে আউট সেট আপটা কীভাবে করবেন সঠিক নিয়মে আমি জলিল কাকা আপনাদের কাছকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু দেখিয়ে দিব। কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে। আমি যেভাবে করতেছি সেমভাবে আপনারা দেখে দেখে একটু সময় নিয়ে যদি এইভাবে পে আউট সেট করেন, আপনার টাকা পয়সা কখনোই ব্যাংকে আটকাবে না, কখনো কোথাও কোনো সমস্যা হবে না। আপনি ডলার ইনকাম করবেন, দেন অটোমেটিক আপনার ব্যাংকে কিন্তু টাকা ট্রান্সফার হয়ে যাবে। কিভাবে ব্যাংক সেট করবেন, পে আউট সেট করবেন, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রথমেই বলতেছি অন্য মানুষরা দেখে যেন তারা সঠিক নিয়মে পে আউট সেট করতে পারে। যদি ইউটিউব থেকে চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা একটু ফলো করে রাখবেন, কারণ নিয়মিত ফেসবুক রিলেটেড ভিডিও কিন্তু এই চ্যানেলেই পোস্ট হয়। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে লাস্ট পর্যন্ত দেখবেন, একদম খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় বসে বসে দেখবেন, যেহেতু একদম সেন্সিটিভ একটা বিষয়, একটুও ভুল করা যাবে না। তাহলে আমরা সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে। আপনারা যখন পে আউট সেট করবেন তখন আপনাদের পেজে যখন প্রবেশ করবেন ভাই, আপনাদের পেজে প্রফেশনাল ড্যাশবোর্ডে যখন প্রবেশ করবেন তখন কিন্তু আপনাদের এখানে পে আউটের উপরে যদি ক্লিক করেন এখানে কিন্তু আপডেট লেখা থাকতে পারে। আপডেট যদি হাইট থাকে, আমি একটু সেটিংসের উপরে ক্লিক করি, এই যে সেটিংসের উপরে ক্লিক করতে গেলে এখানে কিন্তু আপডেটটা হাইট হয়ে আছে, মানে এখানে বলতেছে $25 হইলেই আপনার ব্যাংক সেট আপ অর্থাৎ পে আউট সেট করা যাবে। কিন্তু এখানে যদি আপডেট করতে না দেয়, আমরা নতুন নিয়মে গুগল ক্রোম থেকে কিন্তু এটা করে ফেলতে পারবো একদম নতুন সিস্টেমে। তো আমরা এটা কিভাবে করব, যেহেতু এখানে আমাদের এখানে আপডেটের সিস্টেম না, এখানে আমরা নতুন করে পে আউট বসাইতে পারতেছি না, আমরা এখন সরাসরি চলে যাব গুগলের ভেতরে অর্থাৎ ক্রোমের ভিতরে। ক্রোমের ভিতরে যাওয়ার পরে ভাই আমি এখানে গিয়ে সার্চ করবেন মেটা বিজনেস সুইট অ্যাপ, এটা লিখে আপনারা সার্চ করবেন। আপনারা যদি ফোনে ফেসবুক মেটা সুইচ এটা যদি ডাউনলোড করা থাকে ওটা আনইনস্টল করে দিবেন। মেটা সুইচের যে অ্যাপস এটা যদি ডাউনলোড করা থাকে আনইনস্টল করে দিবেন, দিয়ে ডাইরেক্ট সরাসরি আপনারা ক্রোমের ভিতরে চলে যাবেন। ক্রোমের ভিতরে চলে যাওয়ার পরে এখানে সার্চ করবেন, করার পরে ফেসবুক বিজনেস এটার পরে একটা ক্লিক করবেন। দেন এইখানে আপনাকে লগ ইন চাবে, যেহেতু এই ফোনটাতে লগ ইন করা আছে এর জন্য লগ ইন চায় না। মেটা বিজনেসের উপরে ক্লিক করার পরে আপনার আইডিটা লগ ইন করতে বলবে পাসওয়ার্ড দিয়ে। আপনি আইডিটা লগ ইন করলেই এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমার এখানে যেহেতু লগ ইন করা রয়েছে এজন্য কিন্তু এখানে লগ ইন চাই নাই। তো আমরা এখানে কি করব, লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে আপনার পেজটা শো করবে। এবার খুব ভালো করে বোঝা লাগবে, একটু ভালো করে বুঝবেন। এবং পেজটা শো করার পরে এখানে আপনারা দেখতে পাইতেছেন সি অল টুলস, এই অল টুলসের পর একটা ক্লিক করবেন। আমি জুম করে আপনাদেরকে দেখাই দিলাম অল টুলস, এবং অল টুলসের পরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে ফাঁকা জায়গায় একটা ক্লিক দিলে এই ড্যাশবোর্ডটা সাইডে সরে যাবে। যাওয়ার পরে এটা একটু জুম করে নেবেন, নিয়ে এই যে এখানে মনিটাইজেশন অপশন এখানে একটা ক্লিক করবেন। ভাই ভালো করে বুঝতে হবে, এটা কিন্তু ক্রোমের ভিতরে। আমি আবার একটু জুম আউট করে দিলাম। মনিটাইজেশনের উপরে ক্লিক করার পরে এইখানে দেখতে পাইতেছেন এই যে ফিনিশ সেট আপ, স্টারের এখানে আসছে ফিনিশ সেট আপ। আমরা এই ফিনিশ সেট আপ দিয়েই কিন্তু আমরা আজকে পে আউট সেট আপটা করবো। এখন ফিনিশ সেট আপ দেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করেন, কমেন্ট করলে আপনি বলবেন যে আমি ফিনিশ সেটআপ পর্যন্ত দেখছি, অবশ্যই আমি আপনার প্রোফাইলে গিয়ে ঘুরে আসবো। যাই হোক, আমরা সরাসরি ফিনিশ সেটআপের উপরে একটা ক্লিক করে দিতেছি। আমরা এখন ব্যাংক অ্যাকাউন্ট এখানে সেট আপ করবো, পে আউট সেট আপটা করবো। দেন আমরা ফিনিশ সেটআপের উপর ক্লিক করার পরে একটু ভালো করে বুঝবেন, ফিনিশ সেটআপের উপর ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাইতেছেন নেক্সট একটা অপশন আসছে, আমরা নেক্সটের উপরে ক্লিক করব। নেক্সটের উপরে ক্লিক করার পরে এইখানে আমাদের নাম ঠিকানা সব কিছু দিতে হবে। আমাদের ভোটার আইডি কার্ডে যে নামটা দেওয়া আছে সেম নামটা এখানে দেওয়া লাগবে। আমরা এখানে ভোটার আইডি কার্ডের নামটা বসিয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি। এখানে আমি টোটালটা কিন্তু নাম এবং ডেট অফ বার্থ যেটা রয়েছে same to same, same to same কিন্তু আপনি ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে এখানে করবেন। দেন এরপরে কিন্তু নেক্সটের উপরে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনার এখানে বাংলাদেশ উপরে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে এবং নিচেরটা যেখানে দেখতে পাইতেছেন বিজনেস টাইপ, এখানে আপনারা ক্লিক করবেন ইন্ডিভিজুয়াল। এখানে কিন্তু অনেকেই ভুল করে থাকে ভাই, এখানে ইন্ডিভিজুয়াল দিয়ে এখানে আমরা আবার নেক্সট করে দিব। এইখানে আপনার পুরো ফর্মটা কিন্তু পূরণ করা লাগবে এবং খুব বুঝে শুনে পূরণ করা লাগবে, যেহেতু এইখানে টিন সার্টিফিকেট সব কিছু এখানেই দেওয়া লাগবে। এটা একটু খুব সুন্দর করে পূরণ করা লাগবে। আমরা পূরণ করে পরবর্তী স্টেপ আপনাদেরকে দেখাইতেছি কিভাবে করবেন। আমরা পরবর্তী সব লেখাগুলো কমপ্লিট করে তারপর আপনাদেরকে আবার দেখাইতেছি। তবে আপনাদেরকে এখানে একটু বলে রাখি, প্রথমেই যেহেতু আপনার নাম দিছিলেন জিল্লুর রহমান, আমরা এখানে নাম দিয়েছি, আপনার ভোটার আইডি কার্ডের সাথে কিন্তু এটা মিল রেখে তারপরে কাজ করবেন। তারপরে দেখতে পাইতেছেন ডেট অফ বার্থ, এটা জন্ম নিবন্ধনের জন্ম ভোটার আইডি কার্ডের সাথে ওটা অ্যাকুরেট রাখবেন। তারপরে হোম অ্যাড্রেস, এখানে আপনার ভোটার আইডি কার্ডের পিছনে ব্যাক সাইডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেটা ইংলিশে এখানে লিখতে হবে, ইংলিশে এটা এখানে লিখে দেবেন। এবং সিটির এখানে আমার যেহেতু খুলনা সিটি, এখানে খুলনা দিয়ে দিয়েছি, ডিভিশন আমার খুলনা ডিভিশন এটা দিয়ে দিয়েছি। এবং আমার পোস্টাল কোড, আপনার ভোটার আইডি কার্ড পেছনে যদি যে কোডটা রয়েছে পোস্টাল একটা কোড আছে দেখবেন, ওই কোডটাই পোস্টাল কোডের এখানে বসাবেন। এবং আপনার একটা সচল ফোন নাম্বার দিয়ে রাখবেন এবং একটা জিমেইল, সহজ সব কিছু একদম সহজেই। এবং এইখানে দেখতে পাচ্ছেন টিন নাম্বার, টিন এই যে মানে টিন ইনফরমেশন নাম্বার, এইখানে আপনার টিন নাম্বারটা দেওয়া লাগবে। অনেকেই টিন নাম্বার ছাড়া ইয়ে করেন, মানে পে আউট সেট আপ করেন, এটা কিন্তু আসলে ঠিক না। আপনার টিন নাম্বার দিয়ে অবশ্যই করবেন। এখানে টিন নাম্বারটা দিয়ে এখানে একটা টিক মার্ক দিয়ে আমরা এখানে নেক্সট করবো। এটা কিন্তু ভালো করে করা লাগবে। এই প্রথম পেজটা কিন্তু আপনার সুন্দর করে খেয়াল করে বুঝে বুঝে তারপরে এখানে বসানো লাগবে। যদি ভুল হয় আপনি নতুন করে আবার আরেকবার দেখবেন। দেন আমরা এরপরে নেক্সটের ওপর একটা ক্লিক করবো এবং এখানে আমরা সেভ করে দিব। যেহেতু আমরা ফোন দিয়ে দেখাচ্ছি, আপনি কম্পিউটার দিয়ে সেমভাবে করতে পারবেন। এখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চাইতেছে, যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু এখানে দিতে পারেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে বলতেছে, আমরা উপরেরটা ক্লিক করে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক এটার উপরে ক্লিক করে দেন আমরা এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা এখানে বসিয়ে দেব। প্রথমেই আপনি যে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা বসাচ্ছেন বা যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বসাবেন ওই ব্যাংকের একটা সুইফট কোড আছে, এটা আপনি গুগলে সার্চ করলেও পাবেন, অথবা আপনার যে ব্রাঞ্চ রয়েছে ওই ব্রাঞ্চের মানে যে কোনো একটা স্যারের কাছে আপনি শুনলে আপনাকে সুইফট কোডটা বলে দিবে। সবথেকে বেশি ভালো আপনি গুগলে আপনার ব্রাঞ্চের নাম লিখে সার্চ করলে বলে দিবে যে এই ব্রাঞ্চের এই সুইফট কোড, এই ব্যাংকের এই সুইফট কোড। দেন আমরা এখানে সুইফট কোডটা একটু বসিয়ে আপনাদেরকে বলতেছি।
তো আমরা এখানে কিন্তু সুইপ কোড এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দিয়েছি। এখন আপনিও কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা 2-3 বার একটু খেয়াল করে তারপরে বসাবেন, কারণ এইখানে কিন্তু সবাই ভুল করে থাকে। এবং সুইপ কোড এখানে বসানোর পরে লিঙ্ক পে আউট মেথড এরপরে একটা ক্লিক করে দিব। এখানে কিন্তু আমাদের ব্যাংক সেট আপটা শেষ হয়েছে। এখন কিন্তু এখানে আমাদের আর একটা স্টেপ বাকি রয়েছে, সেটা আমরা করে দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু খুবই সহজ, ঠান্ডা মাথায় আপনি নিজেও পারবেন। অ্যাড ট্যাক্স ইনফো, এটা হলো স্টেপ 2-তে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু সেট আপ হয়ে গেছে। স্টেপ 2-তে আমরা অ্যাড ট্যাক্স ইনফো এখানে একটা ক্লিক করে দিব। এটা হলো স্টেপ 2-র যে কাজটা সেটা করে দেখাইতেছি। এটা খুব সহজ, একদম ঠান্ডা মাথা করবেন। এখানে আপনার আইডি লগ ইন করতে বলবে, কন্টিনিউ জিল্লু, মানে আপনার আইডি দুইবার লগ ইন করতে বলবে। আমি কন্টিনিউ দিয়ে দিছি, আর একবার কন্টিনিউ দিয়ে দিয়েছি। তো এরপরে এখানে আমাদেরকে যেটা বলবে আপনাদেরকে, তো এরপরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে কিন্তু আপনি ইন্ডিভিজুয়াল দিয়েছিলেন, ওই যে প্রথমে ইন্ডিভিজুয়াল দিয়েছিলেন, এখানে সেটা টিকমার্ক হয়েই আছে। এবং 2 নাম্বারটা এখানে আপনারা নো দিবেন এবং 3 নাম্বারটাও এখানে আপনারা নো দিবেন, দিয়ে এখানে নেক্সট করে দিবেন। এবার এইখানে আপনারা কান্ট্রি সিলেক্ট করে দিবেন, যেহেতু আমি বাংলাদেশ থেকে করতেছি, বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিলাম। এবার এখানে টিন সার্টিফিকেটটা অটোমেটিক নিয়ে নিয়েছে এবং এইখানে আপনারা আবার নেক্সট করে দিবেন, এখানে আর কোনো কাজ নাই। নেক্সট করার পরে এখানে কিন্তু আপনাকে আবার ওই যে ঠিকানা, তারপরে phone number, zip code, postal code এগুলো দিয়েছিলেন, সব আবার নতুন করে দেখাবে। যদি সঠিক থাকে তাহলে নেক্সট করে দিবেন, সঠিক না থাকলে আবার ব্যাগেজে আপনি ওগুলো ঠিক করে আসবেন। ব্যাস, আমরা এখানে নেক্সট করবো, আমাদের সঠিক আছে। এখানে আরও একবার দেখাবে, যদি ঠিক থাকে আপনারা নেক্সট করে দিবেন। এবার এখানে আপনারা 0%-এর উপরে একটা ক্লিক করে দিবেন, 0%-এর উপরে ক্লিক করে দেন আবার নেক্সট করে দিবেন। এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, কান্ট্রি সিলেক্ট করার পরে এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে এইখানে আপনার ভোটার আইডি কার্ডের যে নাম, সেই নামটা এখানে সিগনেচারের এখানে বসাইতে হবে। আমি এখানে সিগনেচারের এখানে বসাই দিতেছি। এখানে আমরা সিগনেচারের এখানে নামটা বসাই দেওয়ার পরে এখানে উপরে যে টিক বক্স, এখানে টিক বক্সে একটা ক্লিক করব, করে আমরা এখানে এটা নেক্সট করে দিব। আমাদের কাজ প্রায় শেষের পথে। এবং এবার নিচে দেখা যাচ্ছে সাবমিট লেখা, এখানে একটা সাবমিট ফর্ম, এখানে একটা ক্লিক করে দিব। একটু স্ক্রল করে নিচে আসবো, এখানে ডানের উপরে ক্লিক করবো, দেন আমাদের পে আউট সেটআপটা কমপ্লিট এবং ডান হয়েছে। এখন আমরা এটা চেক করব কোথায় গিয়ে, আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে গিয়ে আমরা এটা চেক করে দেখবো যে আমাদের আসলে এটা কতটুকু সাকসেস হয়েছে। আমরা এখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে আমাদের ফেসবুকের ভিতরে প্রবেশ করলাম। ফেসবুকের ভিতরে প্রবেশ করার পর এখানে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে যাব। এখানে গিয়ে দেখবো যে আমাদের এটা কতটুকু সঠিকভাবে আমাদের পে আউট সেটআপটা হয়েছে কি হয় নাই। আমরা এখানে আসার পরে সেটিংসের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখব হ্যাঁ, এখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু আমাদের আইডিটা ভেরিফাই হয়ে গিয়েছে, এখানে দেখতে পাইতেছেন। এখন কিন্তু এখানে আমরা চাইলে নতুন করে আবার যদি কোনো সমস্যা হয় সেটা আমরা নতুন করে এখানে বসাইতে পারবো। তো এইভাবে আপনার পে আউট সেটআপটা করে ফেলতে পারেন একদম সঠিকভাবে। কিভাবে করবেন আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। যদি ভালো লাগে অন্য মানুষদের জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, তারাও যেন সঠিকভাবে পে আউট সেটআপটা করতে পারে, যেন কোনো ভুল না করে। এটার জন্য ভিডিওটা আপনার টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, অন্যদেরকে দেখার জন্য একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।